দর্শক দেখেন, এখানে সন্তানের আশায় এই এই ভাই দেখেন এই পাঁচটা বিয়ে করছে। ভাই ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, এই এই বউকার আপনার এগুলা?
হ্যাঁ,
আরে সোবান আল্লাহ, কয়টা এই জায়গা?
পাঁচটা।
পাঁচটা। আরো করছিলেন নাকি আগে পরে?
না।
এই পাঁচটাই করছেন টোটাল?
হুম।
সমস্যা কি আপনার?
সমস্যা সন্তানের হয় না।
হ্যাঁ, সন্তানাদি হয় না এই জন্য পাঁচটা বিয়ে করছেন। এই আনে কোন জায়গা থেকে ভাবি?
ওটা বাপের বাড়ি করটিয়া।
করটিয়া।
জি।
এ বড় ভাই, তা আপনার এই যে আপনি কি জায়গার স্থানীয়?
হুম। হ্যাঁ হ্যাঁ, সাবান নগরে।
এই নবীনগর না? সাভার নবীনগরে। তাই ঘটনা হচ্ছে যে আপনি এই যে একটার পর একটা বিয়ে করতে আছেন, এটা গ্রামবাসী বিভিন্ন লোক তো বিভিন্ন কথা বলতেছে চায়ের দোকানে। হ্যাঁ,
বলুক, সমস্যা কি? আমি যদি সবটা দিতে পারি সমস্যা কি?
মানে ওনার তো টাকা পয়সা বাড়ি ঘর জমি জায়গার অভাব নাই। আমার কথা যে আমার স্বামী সুখের জন্য আরও একশোটা বিয়ে করুক তাতেও আমার সমস্যা নেই, তার কোনো সন্তান নেই বলে এগুলো করতে আসে।
তো এই যে এইগুলো এখন রান্না বাড়ি হয় কিভাবে, কি আপনারা থাকেন কিভাবে কি?
সবাই এক জায়গায় খায় মিলেমিশে, মানে আমি তো বড় বউ, আমি যেটা কই সেটাই
মানে আপনার কথা সবাই মানে নাকি?
সবাই মানে,
মানে রান্না বাড়ি এক জায়গায়, খাওয়া দাওয়া বাজার সাথে এক জায়গায়?
সব এক জায়গায়।
বিষয়টা হচ্ছে যে এখন দেখা যায় কি যে একটা বউ মনে করেন যে পালা যায় না, সংসারে অশান্তি হয়, ঝামেলা হয়, বাপ মা দেখতে পায় না, শ্বশুর শাশুড়ি দেখতে পায় না, বিভিন্ন রকমের সমস্যা হয়। কিন্তু আপনি যে পাঁচটা বউ নিয়ে আপনি সংসার করেন, আপনার মাথা কেমনে ঠিক রাখেন ভাই?
অমনি ঠিক থাকে।
হ্যাঁ, কোনো ঝই ঝামেলা হইতেছে না?
না,
এই আপনার কোনো ঝামেলা ঝামেলা করতেছেন না?
না, আমাদের কোনো ঝামেলা হয় না।
কোনো সমস্যা নাই?
না।
এই যে যে আরও যে বিয়ে আরও যদি বিয়ে করে ভাই, তাহলে সমস্যা আছে কোনো?
না।
হ্যাঁ, সমস্যা
সন্তান না হলে তো আমি আমার স্বামীর পরামর্শ দিচ্ছি যে সন্তান না হলে তুমি বিয়ে করতেই থাকো,
মানে সন্তান না হইলে বিয়ে করে বাড়িতে ফার্ম দিলে সমস্যা নাই?
না কোনো সমস্যা নেই। হ্যাঁ যদি পালতে পারে আমাদের সমস্যা কি, আমরা তো আমাদের ঠিক মতো সব কিছু পাই।
এ বড় ভাই, তাইলে এখন আপনার সর্বশেষ সন্তানাদি লাগবেই নাকি?
লাগবেই, লাগবেই,
হ্যাঁ, এই জায়গা জমি এখন এই এগুলো রক্ষা করতে হলে সন্তানাদি লাগবে না?
লাগবেই।
এখন মনে করেন যে সন্তানাদি হইলো না, বিয়ে ধরেন আরো দশটা করলেন, তারপর করবেন কি আপনি?
করুম সমস্যাকে চালাই যাবো, সন্তানের দরকার।
হ্যাঁ, চালাই যাবেন আপনি?
হ্যাঁ,
মানে বিয়ে এটা চলতেই থাকবে?
চলতেই থাকবো সন্তান আদি না হইলে।
আর সোবান আল্লাহ, শুনছেন কথা, কয় সন্তানাদি না হইলে বিয়ে চলতেই থাকবে। তাহলে সমস্যা আসলে কি আপনাদের না সমস্যা আপনার স্বামীর?
এখন তো তারা তো আমরা বলি ডাক্তার দেখাতে, আমাদের তো ডাক্তার দেখাচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা কার মধ্যেও তো এটা বোঝে না।
হে হে বোঝে, কথা শোনেন না? না
না অনেক বলছি, কথা শুনে না, খালি বিয়ে করতেই থাকে বছরে বছরে।
মানে এর কথা হয়েছে যে বিয়ে করলে মনে হয় সন্তানাদি হইব।
হ্যাঁ।
ঘটনা হয়েছে দর্শক ভাইয়েরা, মানে দেখলেন এই মিরাক্কেল দেখেন, মানে এই ভাই অলরেডি পাঁচটা করছে, সন্তানাদি না হইলে আরও দশটা করবে। তার কথা হয়েছে সন্তানাদি না হইলে সে বিয়ে করতেই থাকবে, মানে বিয়ের উপর সে থাকবে। তো এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, তাহলে আল্লাহ হাফেজ।